পাতাসহ ওলকপি, এটা হচ্ছে শহরের বাজারে একদমই পাওয়া যায় না। আমার খুবই কাছের একজন বৌদি আমাকে গিফট করেছিল। তো আমি একটা ওলকপি নিয়ে নিয়েছি, কত পাতা হয়েছে দেখেন। আমি মনে হয় সর্বপ্রথম কাছ থেকে এই ওলকপি পাতাসহ দেখলাম। আমার এই ভিডিওর মাধ্যমে প্রিয়াঙ্কা বৌদিকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা পাতা খাওয়ানোর জন্য। তো পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। গোটা অবস্থায় ধুয়ে নিলে সব থেকে ভালো হয়। আমি ধুয়ে নিয়েছি। এখন একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, মিহি কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব কুচি করে কেটে নিলেই কিন্তু ভালো হবে। আমি কাটার পরে কিন্তু আরও দুই তিনবার করে ধুয়ে নিব। তো পাতাগুলোকে খুব ভালো করে আবারও ধুয়ে পানি ঝরিয়ে এখন একটা রান্নার প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে লবণ দিয়ে দিলাম কোয়াটা চা চামচ, পানি দিয়ে দিলাম সামান্য একটু। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। পানি কিন্তু প্রায় শুকিয়ে আসা মতো হয়ে গিয়েছে, যে পানি বের হয়েছিল এখানে আমি তেমন কিছুই দেইনি। পাতাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন অনবরত বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। রসুন কুচিটা একটু বেশি করে দিয়েছি, তিন টেবিল চামচ। কাঁচামরিচ দিয়ে দিয়েছি পাঁচ ছয়টার মতো। আধা কাপ দিয়ে দিলাম ছোট সাইজের চিংড়ি মাছ। আমি একদম মিহি ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তবে যে কোনো চিংড়ি মাছই ব্যবহার করা যাবে। চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগবে। সামান্য একটু হলুদ দিলাম দেখা সৌন্দর্যের জন্য। হলুদটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। পানি একদম শুকিয়ে গিয়েছে আর সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখনই কালারটা দেখেন কত সুন্দর এসেছে। আমি আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে একটা সাইডে রেখে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। তারপর একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে শিলপাটায় বেটে নিতে পারবেন, তবে এই পাতাগুলো শিলপাটায় বাটতে একটু কষ্ট হয়, এজন্য আমি ব্লেন্ডারে করে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরিষা তেল দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি আর সামান্য একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরা। জিরা যখন খুব সুন্দরভাবে ফুটতে শুরু হয়েছে তখন দিয়ে দিচ্ছি হচ্ছে সেই ব্লেন্ড করে রাখা ওলকপির পাতাগুলোকে। পাতার কালারটা দেখেন কত সুন্দর এসেছে। আমার কাছে সবুজ খুবই ভালো লাগে। সবুজ কোনো কিছু দেখলেই মনে হয় আগে খাই, তারপর অন্য কথা। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি পাঁচ ছয়টার মতো ভাজা শুকনা মরিচ। হাত দিয়ে খুব ভালো করে ভেঙে তারপর দিয়ে দিচ্ছি। আমার মনে হয় ভাজা শুকনা মরিচ ছাড়া ভর্তা একদমই জমে না। আর এই ওলকপির পাতা ভর্তা যে এত মজার হবে আমি আগে একদমই ভাবি নাই, কারণ সর্বপ্রথম আমি আজকেই খেয়েছি। লবণ দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। খুব ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। একদম শুকনা শুকনা করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে একদম আঠালো হয়ে গিয়েছে, মানে ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে, কোনো ধরনের পানি নাই। এখন আমি সার্ভ করে নিচ্ছি। আমি কিন্তু এই পাতা ভর্তা করার পর খেয়ে তারপর দেখেছি কেমন লাগে, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। এত মজার হয়েছিল, আমার মনে হয়েছিল এটা যদি আমি না খেতাম তাহলে বুঝতেই পারতাম না যে এই পাতা এত মজার হতে পারে। গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না। বাসার ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। খুবই স্বাস্থ্যকর একটা ভর্তা। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।